আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আরও একটা নতুন ভিডিও শুরু করেছি, আর আজকের ভিডিও শুরু করেছি বিকেল থেকে। তো আমি বিকেলে প্রাইভেট পড়াই, আর তার আগে একটু সময় পেয়েছি, তো ভাবলাম একটু সেলাই মেশিনে বসতে হবে। আর নিজের কাপড়টা যেহেতু নিজেই বানাই, তো একটু একটু করে সময় বের করে এর মাঝেই করা লাগবে সেলাইটা, কিছু করার নাই। আর আমি যখন সেলাই বসি, আমার সানভি সানাম এত জ্বালায়, ওরা চেয়ারের পেছনে উঠে দাঁড়িয়ে থাকে, তারপরে বারবার এটা সেটা নাড়ে। তো সানভি যেহেতু মাদ্রাসায় গিয়েছে, আর হচ্ছে সানাম আছে, তো সানামকে টিভি দিয়ে দিয়ে বসিয়েছি। ভাবছি যে এই সুযোগ একটু বসি, আর যেহেতু পড়তে আসবে সবাই, তার আগ দিয়ে যতটুকু করা যায় চেষ্টা করি কমপ্লিট করার। আর হচ্ছে যদি না হয় তো পরে এটা কমপ্লিট করব। তা আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করতে পেরেছি, ওরা পড়তে আসার আগেই শেষ হয়ে গিয়েছে বানানো। তো এই যে বানাচ্ছি আমি কাপড়টা। আর নিজের কাপড় আসলে নিজে বানিয়ে পরার মজাই আলাদা, খুবই ভালো লাগে আমার কাছে, মনে হয় নিজের মতো করে করা যায়। আর অন্যের কাছে বানাতে দিলে মনে হয় যে কেমন যেন হবে, কি হবে না হবে। তো এই যে ওরা সবাই পড়তে চলে এসেছে, আর হচ্ছে ওদেরকে পড়াচ্ছি। তো সানভি প্রায় আসার সময় হয়ে গিয়েছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমার সানভি মাদ্রাসা থেকে এসেছে।
আমার এখন এই জায়গাটা আমার এই জায়গা ছিল।
কোথায় পড়া?
আমার একটা একটা খুশি আছে, তার নাম, আমার নাম হচ্ছে সাফওয়ান।
হুম,
এই নামটা খুশি হয়ে আমি নিয়েছি যেহেতু।
আরবি পড়া ভালো হচ্ছে তো?
ইনশাল্লাহ।
হুজুর কি বলেছে, আমপাড়া কিনতে হবে?
আমার বলিনি, তুমি যে বলেছিলে আজকে বিকালে বলেছিলে ওয়ারাকা নাম কি ভালো, যে বলেছে হ্যাঁ ওয়ারাকা নাম ভালো।
ওকে, আলহামদুলিল্লাহ। কি হাতে এটা কি
এটা এটা একটা সুন্দর আম দেখছেন বন্ধুরা?
আম?
হ্যাঁ, এটা কোনোদিন এটা আমি দিয়েছে,
কার? না।
এটা আমাকে দিয়েছে, গিফট করেছে একজন, তার নাম হচ্ছে মিশকা। তাই জন্য আমি এটা না নিয়ে আমার জন্য একটু রেখেছি। এটা হচ্ছে আমার বন্ধু ফ্রেন্ড
বন্ধু ফ্রেন্ড।
আমাকে এই যে
আরবি কি পড়লে?
আরবিতে পড়লাম আমি আজ বিশ পৃষ্ঠা বই শেষে কালকে একুশ পৃষ্ঠা যাব।
ভালো হচ্ছে পড়া?
আমাকে স্কেল দিয়ে হাতের পাশে মেরেছে এইদিকে।
কোথায় মেরেছে? কেন মেরেছে?
দেখো এবার আমি তোমাকে সব কথা।
আচ্ছা ও আগে বলুক, সানাম বলুক আগে।
না আমি ফেলবো কি রে, আমার আম শুদ্ধ ফেলে দিয়েছে।
হ্যাঁ বলো, কেন মেরেছে বলো। সানাম বলো।
এবার হাত পাত, এবার হাত পাত, হাত পাত, আগে হাত পাত।
সানভি, সানভি,
আগে আমার আমার আগে হাত ফেললি কেন? এবার দিয়েছে,
সানাম বলো কি হয়েছে? কেন কেন মেরেছে? কি করেছো তুমি?
আমি কিছুই করিনি।
কিছু তো করেছো অবশ্যই, বলো।
ধ্যান কি করলাম? আমি ওই খাতায় এমন করে গোল দিয়েছি।
তোর খাতায় তুমি গোল দিলে কেন? জানো না খাতায় লিখবে?
তাই জন্য কারণে মেরেছি।
অকারণে তো অকারণে কেউ মারে?
একটা আমাকে জিজ্ঞেস করে বলাই দিবে না। হ্যাঁ
কি জিজ্ঞেস করবো তোমাকে?
বলে বলে না কিছু না, বলে যে সানামবুড়ি,
সানভীর কি লেখার ইচ্ছা আছে? তুমি কি লিখবে?
বলে যে বলে বলে যে সানামবুড়ি সানামবুড়ি তুমি আমার খাতায় দাগ দিও না, আমি তোমাকে আমি তোমাকে আজকের মতো মাফ করে দিচ্ছি। তাই বলতে পারি।
তাই বলতেও পারে না।
বন্ধুরা, বন্ধু বন্ধুরা আপনারা শুনেন গাইস,
তুমি ইচ্ছা করে জেনে বুঝে খাতায় দাগ দিবে, আঁকাবে, আর ভাইয়াজান বলবে যে সানাম বুড়ি আমি তোমাকে মাফ করে দিচ্ছি।
এটা ওরা খালি বাহানা। তাই মনে হয় একবার নানু বাসায় চলে যায়, নানু কোনো কথা সব সব কিছু শুনে না, বুঝেছেন?
হুম।
হ্যালো গাইস, আপনারা আজকে আমরা চ্যালেঞ্জ করব। কিসের চ্যালেঞ্জ? মানে কিসের চ্যালেঞ্জ? আমরা চ্যালেঞ্জ করব প্রতিদিনের মতো আর একটা চ্যালেঞ্জ শুরু করা যাক। দেখি একটা।